বন্ধুরা, আজ আমি বিশ্বজয়ী সোনার মেয়ে রিচা ঘোষ সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ ছোটোবেলা থেকে তার বাবাকে ক্লাবে ক্রিকেট খেলতে দেখে তার ক্রিকেট খেলার প্রতি আগ্রহ প্রবল ছিল। কিন্তু শিলিগুড়িতে মেয়েদের ক্রিকেট খেলার একাডেমি ছিল না, তাই তার বাবা তাকে টেবিল টেনিস একাডেমিতে ভর্তি করে দেন। রিচা টেনিস খেলার প্রতি আগ্রহ ছিল না, সে বলতো আমি ক্রিকেট খেলব। সে ছিল ভারতের প্রাক্তন ক্যাপ্টেন ধোনির ভক্ত, তাই বাধ্য হয়ে তার বাবা তাকে ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেন। তাকে ছেলেদের সঙ্গেই প্র্যাকটিস করতে হয়। প্রথমে সে অন্যের ব্যাট দিয়েই প্র্যাকটিস করে, কারণ তার নিজের ব্যাট ছিল না। রিচা ধোনির মতোই ছক্কা মারতে ভালোবাসত। শিলিগুড়িতে মহিলা ক্রিকেট একাডেমি ছিল না বলে তার বাবা ব্যবসা ছেড়ে কলকাতায় চলে আসেন মেয়েকে মহিলা ক্রিকেট খেলা একাডেমিতে ভর্তি করার জন্য। কলকাতায় সারাদিন প্র্যাকটিস করত আর বাবা পার্ট টাইমে জব করত। এইভাবেই কঠোর পরিশ্রম করার পর মাত্র ষোলো বছর বয়সে রিচা ইন্ডিয়ান টিমে চান্স পান ক্রিকেট খেলার। তখন কেউ ভাবতে পারেনি যে এই রিচা ঘোষ দু হাজার পঁচিশ সালে বিশ্বকাপ খেলায় বারোটা ছক্কা মেরে ভারতকে বিশ্বকাপ জেতাবে। এই সংবাদে আমরা সকলে গর্বিত। রিচা ঘোষ সোনার মেয়েকে সংবর্ধনা জানানো হয়। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, ক্রীড়ামন্ত্রী সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামী প্রভৃতি আর আরও অনেকে এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রথমে তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করা হয়, তারপর সোনার ব্যাট এবং বল দেন মুখ্যমন্ত্রী রিচাকে। তাকে ডিএসপি চাকরি দেওয়া হয়। তাই আমরা সবাই রিচা ঘোষকে এবং ইন্ডিয়ান ওমেন টিমকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। নমস্কার।